যিনি নিরপরাধে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করেন তিনি ভক্ত। যিনি ভগবান শ্রীকৃষ্ণ বা বিষ্ণুর আরাধনা করেন তিনি বৈষ্ণব। যিনি তুলসী বৃক্ষ রোপণ করেন তিনিও বৈষ্ণব। যার গলায় তুলসী কাষ্ঠের মালা থাকে তিনিও বৈষ্ণব। যিনি দাদার সঙ্গে তিলক ধারণ করেন তিনিও বৈষ্ণব। অতএব যার মুখে কৃষ্ণ নাম সেই তো বৈষ্ণব, করিও তার সম্মান। বৈষ্ণবকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে: উত্তম, মধ্যম, কনিষ্ঠ। কনিষ্ঠ অধিকারী ভক্তের বৈশিষ্ট্য হলো এরা সাধারণত ভক্ত এবং অভক্তের পার্থক্য নিরূপণ করতে পারে না। এদের ভক্তি কোমল হয়। এরা ভগবানের নাম মঙ্গলময়, এতটুকু এদের বিশ্বাস। মধ্যম অধিকারী ভক্তের বৈশিষ্ট্য হচ্ছে ভগবানের প্রতি প্রেম, ভক্তে মৈত্রী, অভক্তে কৃপা এবং দোষীজন উৎক্ষেপণ। এরা সাধারণত বাণী প্রচারক হয়। উত্তম অধিকারী ভক্তের বৈশিষ্ট্য হচ্ছে এরা পরশমণির ন্যায়, এরা বিনয়ী এবং নিরহংকারী, এরা ক্ষমাশীল এবং সহনশীল, এরা কৃষ্ণ নামে আসক্ত এবং সংকীর্তনে আসক্ত, এরা ভগবানের প্রতি ভক্তি একনিষ্ঠ। তাই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর ভাষায় শাস্ত্রে সুনিপুণ দৃঢ় শ্রদ্ধা যার, উত্তম অধিকারী সেই তারাই সংসার। রাধে রাধে।